Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে ঘড়িতে সকাল পৌনে সাতটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালের বাসি কাজকর্ম মোটামুটি সবই হয়ে গেছে। তারপর চা বানিয়ে সবাইকে দিয়ে আমি ভাত ডাল অলরেডি বসিয়ে দিয়েছি, দিয়ে তারপর আমার চাটা এখন বসে বসে খাচ্ছি আর একটু জানলা দিয়ে এদিক ওদিক দেখছি। কিন্তু সকালবেলায় ভীষণ রোদ্দুর উঠে গেছে, যেমন গরম পড়ছে সকালবেলাতে তেমনই রোদ্দুর। তো বসে বসে খা মানে চা খাওয়া আমার কপালে তো জোটেই না, তা আজকে একটু বসে বসে খাচ্ছি। তো দেখো এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে আর ভাতটাও ইতিমধ্যে আমার হয়ে গেছে। তো ডালটা এখন সুমড়ে দিয়ে দেব। তো সকালবেলাটায় বেশিরভাগ দিন ডাল তো থাকেই, ভুল ভবিষ্যৎ হয়তো অন্যদিন অন্য কিছু থাকে। তার কারণ কি বলো তো, কোনো সবজি নিরামিষ তরকারি তোমাদের দাদাভাই খেতে চায় না, সোনাও খেতে চায় না, ওই জন্য মাস্ট ডাল থাকবেই সকালবেলাতে। তো আমি এই যে ডালটা অলরেডি আমার হয়েও গেছে, আর এর মধ্যে আমি গাছ থেকে পুঁই শাক কেটে নিয়েছি। পুঁই শাক কুমড়ো, এটা আমাদের মানে গাছেরই পুঁই শাক, তোমরা তো জানো আমাদের উঠোনের উপরে গাছ আছে। তো সেই গাছ থেকে পুঁই শাক কেটে ধুয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে এখন রান্নাটা বসিয়ে দিয়েছি আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। তো সকালের এটাই হবে রান্না। তো এর মধ্যে তোমাদের দাদাভাইকে ডাল আলু সেদ্ধ দিয়ে খেতে দিয়ে দিয়েছি, উনি খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে নিজের কাজে। আর সোনা ওদিকে পড়তে বসে গেছে, ওকে পড়াতে এসছে। তো আজকে না কোনো কাজ বাজের ভিডিও আমি শ্যুট করিনি, তো শুধু রান্না বান্নাই শেয়ার করেছি। তো রান্নাবান্নাটা দেখতে থাকো আর কেমন হয়েছে সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো হয়ে গেছে। আর আগের দিনের মাশরুম একটু ফ্রিজে ছিল, তো সেটা এখন ভাজা করে নিচ্ছি। তো রান্নাবান্না সকালের কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া মোটামুটি কাজকর্ম সব কমপ্লিট। তো তোমাদের দাদা ভাই না এত রোদ্রের ভিতরে বলছে ভালো লাগছে না, তো দেখো চিকেন নিয়ে বাড়িতে চলে এসছে, আর কাজে যায়নি।
তো তারপর ভিডিওটি আর কন্টিনিউ করিনি। আর এখন এই সকাল এগারোটা মতো বাজে, আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে তোমাদের তো আগেই বললাম আমি শুধু রান্না বান্না শেয়ার করেছি। তো দুপুরে রান্না না কদিন ধরে মানে অনেক কদিনই হয়ে গেছে, শেয়ার করাই হয় না তোমাদের সামনে, শুধু সকালটাই দেখাই। তো আজকে তোমাদের সামনে দুপুরে রান্নাটাও শেয়ার করছি। তো পুঁটি মাছও এনেছিল, তোমাদের সাথে বলা হয়নি। তো সকালবেলা তোমাদের দাদাভাই মানে আমাদের নদীর থেকেই পুঁটি মাছটা নিয়েছিল, ওই জন্য আমার খেয়াল ছিল না, বলাও হয়নি। আর মা কেটেছিল তো পুঁটি মাছগুলো, ওই জন্য আমার খেয়াল মানে মনে নেই। তো পুঁটি মাছের ঝাল করছি আর হচ্ছে চিকেন করব, আর কিছুই করব না। তার কারণ ডাল সবজি রয়েছে, আর চিকেন বা মটন হলে বেশি রকম আইটেম লাগে না, সোনার তো লাগেই না। আর আমার যেহেতু একটু বুকে কষ্ট হচ্ছে, ওই জন্য রান্না করতেও ভীষণ কষ্ট হচ্ছে। মানে এই এত গরম আর রোদ পড়ছে, তার উপরে এই যে বুকে মানে শ্বাসকষ্ট আর কি। তো আগামীকালকে যাব ডাক্তারের কাছে, নাম লিখিয়েছি, তো দেখি কি বলে ডাক্তারবাবু। আর এই শিলে মশলা করছি তো ওই জন্য আরও বেশি কষ্ট হচ্ছে। কি করব বলো, মিক্সি রয়েছে কিন্তু মিক্সিতে মানে মশলা করলে নাকি টেস্টি লাগে না, ওই জন্য সেই মরে বাঁচি আর যাই হোক না কেন শিলেই করতে হয় বেশিরভাগটা মশলা। তো এত গরম পড়ছে, রোদ গরমে বেশি তেল মশলা দেব না, চিকেন একদম হালকা পাতলা ঝোল করব। আর কি বলতো, রবিবার আসলেই সোনার মাথা খারাপ হয়ে যায় যে রবিবারের দিন একটু ভালো মন্দ খেতে হয়, শুধু ওর একই কথা। তার কারণ মাছ তো খেতে চায় না, শুধু এই চিকেনটা আর ডিমটা বেশি পছন্দ করে, কিন্তু চিকেন হলে আর কোনো কথাই নেই। তো ওই জন্য রবিবার আসলেই মানে কিছু না কিছু আনতেই হয়। আর ও তা দেখো আমার চিকেনটা অলরেডি হয়েও গেছে, তো এখন নামিয়ে নেব। তো একেবারেই হালকা পাতলা করেছি, এক মানে তেল মশলা অল্প দিয়ে, যেহেতু আগেই বললাম গরম পড়ছে ওই কারণে। তা দাঁড়াও তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। এই দেখো একদম হালকা তেল মশলা, পুরো বোঝাই যাচ্ছে না যে এটা চিকেন। তো তারপর তোমাদের দাদাভাই বলছে খিদে পেয়ে গেছে, আমার খাবারটা দিয়ে দাও, তারপর তুমি স্নান করতে যাবে। তা তোমাদের দাদাভাইকে এরকম সুন্দর করে সাজিয়ে দিয়েছি খাবার জন্য। আর এমনিতেই ওনার যত রকম আইটেম হোক না কেন প্রতিদিন বাটিতে বাটিতে সুন্দর করে সাজিয়ে দিতে হয়, নয়তো উনি ভীষণ বকাবকি করে। তো যাই হোক, সোনার আর তোমাদের দাদাভাইয়ের খাবারটা দিয়ে আমি চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর ভীষণ রোদ্দুর, মানে পা দেওয়া যাচ্ছে না, খালি পায়ে এসেছি তো ছাদে, ওই জন্য। তো জামা কাপড়গুলো তুলে তারপর স্নান করব। আর মাকে বললাম বাবুকে আর দেওরকে খাবারটা দিতে, তো ওরা ওদিকে খাওয়া দাওয়াটা করে নেবে আর আমি স্নান করে তারপর খাওয়া দাওয়াটা করব।
তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তা আবার ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।